রূপমদা, বাংলা সিনেমার পাশাপাশি বাংলা মৌলিক গান নাইনটিজে এবং টোয়েন্টিজ এর আর্লি টোয়েন্টিজেও আমরা দেখতাম নতুন নতুন প্রচুর কম্পোজিশন, এবং সেগুলোই তখন রমরমিয়ে চলছে। এখন এই মুহূর্তে বাংলা মৌলিক গানের আহ, কি চিত্র আপনারা দেখতে পান?
বাং- বাংলা মৌলিক গান এখন অ্যাকচুয়ালি না, যোগানটা মানে প্রয়োজনের যতটা মানুষ অ্যাটেনশন স্প্যান যতটা আছে তার থেকে বেশি গানের যোগানটা আমার, আমি যা দেখি। কিন্তু আমরা যে মঞ্চে আসছি না, এই মঞ্চর এক্সপিরিয়েন্সটা এটা কিন্তু সবার জন্য খুব আদরণীয় একটা এক্সপিরিয়েন্স যেটা সবাই করতে চায়। সো আমরা একটা মঞ্চে, ঐক্য মঞ্চ, ইউনিটি কনসেপ্ট, তাতে আমরা চারটে ব্যান্ড একসঙ্গে আসছি। এবং এই আসবার এই কারণ, এই যে এটা এটা যে অর্গানাইজ করা গেল, বা এর আগেও এরকম কনসার্ট হয়েছে, এর পরেও হবে, এটা করা গেল কারণ এই জিনিসটার কিন্তু বাজার আছে। তার কারণ আমাদের কনসার্টের বাজার সেটা কিন্তু আজকে আরো আহ, বেশি গুরুত্ব পেয়েছে, কারণ রেকর্ডেড গানের এত বেশি আহ, যোগান যে কনসেন্ট্রেট করে শোনা যাচ্ছে না। কিন্তু এই অবস্থায় গান শুনবার সব থেকে বড় আশ্রয় হয়ে উঠেছে এই ইউনিটি কনসার্টের, I am sorry, unity কনসার্টের মতো কনসার্টগুলো।
এই ধরনের কনসার্ট
এবং এই জন্যই এই কনসার্টটা আরো স্পেশাল আমাদের কাছে, কারণ মানুষ তারা খুব আগ্রহ নিয়ে আসছেন।
এই ধরনের কনসার্টের পর কি আপনাদের মনে হয় যে আরো নতুন কম্পোজিশন, আরো নতুন, মানে আপনারা তো একটা জেনারেশন তৈরি করেছেন, আপনি রক মিউজিক নিয়ে এসেছেন বাংলায়, আরো নতুন নতুন জেনারেশন যারা আসছে তাদেরও আরো বেশি করে এগিয়ে আসা উচিত?
না না, সবাই এগিয়ে আসছে এবং সবাই আছে তাদের নিজের নিজের জায়গায়। এবং আমাদের এই কনসার্টগুলো যত সাকসেসফুল হবে, তখন হয়তো এই এই কনসার্টটারই হয়তো পরবর্তী ধাপে আবার অন্য কিছু ব্যান্ড আসবে, তারপরে আরো অন্য কিছু ব্যান্ড আসবে, এবং সেটাই কিন্তু আমাদের লক্ষ্য। কারণ গাবু যেরকম পরের পর পর কনসার্ট করে যাচ্ছে, নিজে অর্গানাইজ করছে, যেখানে ইয়াং ট্যালেন্টসরা এসে গান গাইছে, ঠিক সেরকমই আমি বাংলা রক ম্যাগাজিন আমি যখনই সুযোগ পেয়েছি আমি করেছি, আবারও হয়তো করব। এবং এগুলো করবার একটাই কারণ, নিজের জায়গাটা যদি হয়, মানে যদি আহ, আহ, বিমান যাত্রায় যদি চাপ কিছু আহ, বাতাসের চাপের পরিবর্তন হয়, তখন নিজে কিন্তু আগে নিজেকে বাঁচাতে হয়, তারপর আপনি অন্যকে বাঁচাতে পারবেন। তো ঠিক সেইভাবেই যে মঞ্চটা আমরা যখনই পাচ্ছি, আমাদের লক্ষ্য হচ্ছে এই ঐক্যের বার্তাটা সবার কাছে পৌঁছে দেওয়া, যাতে জমিটা পরবর্তী প্রজন্মের জন্য আরো সলিড হয়।